কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ।
কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সুরেতে রাঙো মন, এই সুরে গাও সারাক্ষণ। কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ।
দিকে দিকে আজ জয় ধ্বনি হয়
আল্লাহু আকবার।
প্রাণে প্রাণে মিলে আজ দ্বীনের কথা কয়
আল্লাহু আকবার। দিকে দিকে আজ জয় ধ্বনি হয় আল্লাহু আকবার। প্রাণে প্রাণে মিলে আজ দ্বীনের কথা কয় আল্লাহু আকবার। গোমরাহি মন যার ভাগে সে, গোমরাহি মন যার ভাগে সে,
সপে না প্রভুতে এই মন।
কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ। কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ।
হৃদ মাঝারে আজ প্রেম জোয়ারে হয়
আল্লাহু আকবার।
শান্তি সুখের আজ পরম ঠিকানায়
আল্লাহু আকবার। হৃদ মাঝারে আজ প্রেম জোয়ারে হয় আল্লাহু আকবার। শান্তি সুখের আজ পরম ঠিকানায় আল্লাহু আকবার। তার তরে যত সব আয়োজন, তার তরে যত সব আয়োজন,
রাখো আল্লাহতেই মন।
কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ। কোন সুরেতে রাঙো মন, কোন সুরে গাও সারাক্ষণ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সুরেতে রাঙো মন, এই সুরে গাও সারাক্ষণ। এই সুরেতে রাঙো মন, এই সুরে গাও সারাক্ষণ।